আজকে আমরা চলে এসেছি পূণ্যতীর্থ কচুয়া ধামে। এই পূণ্যতীর্থ কচুয়া ধামে বাবা লোকনাথ বাবা জন্মগ্রহণ করেছিলেন। আর এই বাবা লোকনাথ বাবার জন্মস্থানে এসে তোমাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো এই ভিডিওতে, সেটা তোমাদের খুব ভালো লাগবে আশা করি। এটি অবস্থিত উত্তর 24 পরগনার স্বরূপনগরে এই কচুয়া ধাম। এই কচুয়া ধামে প্রচুর মানুষ আসে, বিশেষ করে জন্মাষ্টমীর সময় এখানে বিশাল বড় মেলা বসে। সেই সময় প্রচুর মানুষ এখানে জমায়েত করে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, সারা পশ্চিমবঙ্গের বা সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে। যারা বাবা লোকনাথ বাবার ভক্ত রয়েছে তারাও তো বেশি করে আসে। এছাড়াও প্রচুর মানুষ কিন্তু এখানে সমাগম করে। এখানে কিন্তু খুব বিশাল মেলা বসে। এছাড়াও দেখতে পাচ্ছ কত দোকান রয়েছে চারিপাশে, পুজোর দোকানও রয়েছে। আর খুব সুন্দর জায়গাটি, এখানে সন্ধেবেলা হরিনাম সংকীর্তন হয় দেখার মতো। আর পুরো জায়গাটি খুব সুসজ্জিত, খুব সুন্দর আলোয় ঝকঝক করছে চারিদিকটা, মানে দেখার মতো। তাই পূণ্যতীর্থ কচুয়া ধামে তোমরা সবাই এসো, এসে ঘুরে যেও পারলে, জায়গাটি খুব ভালো লাগবে আশা করছি। আর এটি উত্তর 24 পরগনার স্বরূপনগরে অবস্থিত কচুয়া ধাম। কাকড়া মির্জানগর এখান থেকে খুবই কাছে। তো এই কচুয়া ধামে স্বরূপনগরে তোমরা এসে কিন্তু ঘুরে যেও। এই বাবা লোকনাথ বাবার জন্মস্থান এখানে, তো এখানে জন্মগ্রহণ করেছিলেন বাবা লোকনাথ বাবা। এই পবিত্র জন্মস্থান কিন্তু অনেক বিখ্যাত। এর পেছনেই দুধসাগর রয়েছে, এই দুধ পুকুর রয়েছে। দুধ পুকুরে হচ্ছে মানে এখানে যে সমস্ত মন্দিরে যে দুধ দিয়ে চান করানো হয়, সমস্ত দুধটাই কিন্তু গিয়ে ওই পুকুরে গিয়ে পড়ে। তাই এই মন্দিরের পেছনে নাম দেওয়া হয়েছে দুধ পুকুর। আর পুরো জায়গাটি সুসজ্জিত, অনেকটা বড় বিস্তৃত জায়গা রয়েছে। এখানে প্রচুর মানুষের সমাগম হয়। সন্ধেবেলা লোকনাথ বাবার আরতি হয় এবং সাথে সাথে এখানে মানে হরিনাম সংকীর্তনও হয়। আর প্রচুর আমরা আজকে তাই চলে এসেছি ঘুরতে ঘুরতে, ঠিক আছে। প্রচুর আনন্দ হচ্ছে আজকে। চারিদিকে একদম সুসজ্জিত, আলোয় আলোকিত একদম। চারিপাশে পুজোর দোকানও রয়েছে, এখানে এসে তোমরা পুজোও দিতে পারবে, ঠিক আছে। তো শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার এই পবিত্র জন্মস্থানে না আসলে কিন্তু পুণ্য হবে না, তাই মানে পুণ্যটা অপূর্ণ রয়ে যাবে, ঠিক আছে। তো সেই কারণে একবার হলেও ঘুরে যেও, খুব ভালো লাগবে জায়গাটি। আর অসাধারণ জায়গা পুরো জায়গাটি। তো আমি আজকে চলে এসেছি তাই সন্ধেবেলা, এরপরে বাড়ি চলে যাব এই ঘোরা হয়ে গেলে। পুরো জায়গাটি সুন্দর করে তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর বেশি বেশি করে কমেন্ট করে দিও।